সূত্রপাত হয়েছিল আমাদের রাজ্যের বামফ্রন্ট সরকারকে উৎখাত করার চক্রান্ত। যেদিন আকাশ থেকে, বিমান থেকে অস্ত্র ফেলা হয়েছিল পুরুলিয়ার মাটিতে, যাতে বামফ্রন্ট সরকারকে উৎখাত করা যায়, একটা গভীর চক্রান্ত ছিল, যে চক্রান্তের সঙ্গে যুক্ত ছিল আমাদের রাষ্ট্র, আমাদের দেশের গোয়েন্দা দপ্তর র, যার সঙ্গে যুক্ত ছিল সাম্রাজ্যবাদী শক্তি। তারা চেষ্টা করেছিল বামফ্রন্ট সরকারকে উৎখাত করার। কেন কমরেড রবীন্দ্রনাথ কর খুন হয়েছিলেন? কেন একটার পর একটা নকশাল মাওবাদীদের নাম করে এখানকার গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্বকে খুন করা হয়েছে, কৃষক আন্দোলনের নেতৃত্বকে খুন করা হয়েছে? আসলে ওরা মেহনতি মানুষের আন্দোলন সংগ্রামকে স্তব্ধ করতে চায়। 11 সালের পর কমরেড আক্রান্ত হয়েছেন, অসংখ্য কমরেড ঘর ছেড়েছেন, অসংখ্য কমরেডের মিথ্যা মামলা দেওয়া হয়েছে, জরিমানা করা হয়েছে। এ সবেরই উদ্দেশ্য যেমন করে হোক লাল ঝান্ডাকে আটকাতে হবে, মেহনতি মানুষের সংগ্রামের কথা যেন কেউ বলতে না পারে, আমাদের দেশকে যারা লুট করছে, আমাদের দেশকে যারা শোষণ করছে, তাদের পক্ষে যেন কেউ দাঁড়াতে না পারে, তার সমস্ত জায়গাকে বন্ধ করে দাও। পুরুলিয়ার কমরেডরা বারে বারে জমায়েতের মধ্যে দিয়ে, মিছিলের মধ্যে দিয়ে, মানুষের আশু দাবি আদায়ের মধ্যে দিয়ে পুরুলিয়ার মানুষ বারে বারে প্রমাণ করেছে, আক্রমণ করে, জেলে ঢুকিয়ে, খুন করে লাল ঝান্ডাকে দমন করা যায় না। আজও আপনারা তার ফের প্রমাণ করলেন, আপনারা সেই জন্য অভিনন্দন জানাই। এই সময় একটা বিষয় খুব আলোচনা চর্চার মধ্যে এসছে, এসআইআর। আমাদের রাজ্যে নতুন করে ভোটার তালিকায় একটা বিশেষ সংশোধন হবে, এ তো কোনো অসুবিধা নয়, প্রতি বছর তো সংশোধন হয়, তাহলে কেন এইটা নিয়ে মানুষের মধ্যে এত আতঙ্ক? 2002 সালে হয়েছিল, এই আতঙ্ক তো ছিল না, তাহলে কি কারণ আছে যে কারণে এসআইআর নিয়ে মানুষের মধ্যে এত আলোচনা? বিহারে 56 লক্ষ মানুষের নাম বাদ গেছে। এখানে যারা তৃণমূলের বিজেপির পক্ষে বলেন, আমি তাদের জিজ্ঞাসা করতে চাই, বিহারে একটা কোনো বড় লোকের নাম বাদ গেছে? বিহারে একটা কোনো অবস্থাপন্ন পরিবার তাদের নাম বাদ গেছে? যারা বাদ গেছে ফুটপাতে থাকা মানুষ, যারা বাদ গেছে গ্রামের গরিব মানুষ, যাদের ভিটে নেই, জঙ্গলে থাকা মানুষ, সাধারণভাবে বসবাস করতে পারেন না এমন মানুষ, তাদেরই নাম বাদ গেছে। পরিযায়ী শ্রমিকদের নাম বাদ গেছে। আমাদের এই দেশ, যদি আপনার ছেলে বিদেশে থাকে, আপনি যদি কোটিপতি হন, তাহলে আমাদের এই আইনে, এই নির্বাচন কমিশনের আইনে তাকে উপস্থিত থাকার দরকার নাই, তার দরখাস্ত করারও দরকার নেই। কিন্তু আপনি যদি গরিব মানুষ হন, আপনার সন্তান যদি এই এলাকার বাইরে থাকে, সে যদি পরিযায়ী শ্রমিক হিসাবে কেরালায় থাকে, উড়িষ্যায় থাকে, তাহলে তাকে তার নিজের প্রমাণপত্র নিজেকে দাখিল করতে হবে। একই দেশ, বড়লোকদের জন্য এক আইন, একই দেশ, আমাদের দেশে গরিবের জন্য আর এক আইন। এতে নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে। আমাদের সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছেন, এই নির্বাচন কমিশন যে 11 দফা তালিকা নির্দিষ্ট করে দিয়েছে, আমি বিচারপতি, আমি অনেক পড়াশোনা করেছে, আমার ওই 11 দফা প্রমাণ করার, এই 11 দফার মধ্যে প্রমাণ করার আমারও কোনো কিছু নেই। তাহলে গরিবরা কি করে প্রমাণ করতে পারবে? আসলে এর পেছনে যে উদ্দেশ্য সেটা বোঝা দরকার। আমাদের একটা গরিব অংশকে ওরা ডিভোটার করতে চায়। এটা শুধু ভারতবর্ষে না, গোটা পৃথিবীতে এক আমাদের পুঁজির মালিক, যারা কারখানার মালিক, যারা কম পয়সায় গতরকে কিনতে চায়, মানুষের শ্রমকে যারা কিনতে চায়, তারা চায় সমাজের একটা অংশের গরিব মানুষ তারা যেন সমাজের কোনো সুবিধা ভোগ করতে না পারে, তারা শুধু গতর বিক্রি করে যেন সংসার চালাতে পারে। এই জন্য যারা ডিভোটার হবে তারা সরকারি সমস্ত সুযোগ থেকে বঞ্চিত হবে। যারা ডিভোটার হবে তারা রেশন পাবে না, তাদের ছেলেরা স্কুলে, সরকারি স্কুলে পড়তে পারবে না, তাদের ছেলেরা হসপিটালের সুযোগ পাবে না, তাদের সন্তানেরা এমনকি রিজার্ভেশন করতে পারবে না ট্রেন অথবা বিমানে। এদের একটাই কাজ হবে, নিজের গতর এইটুকু শুধু বিক্রি করে দাও। আজকে আমাদের দেশের পুঁজির মালিকদের স্বার্থে, আমাদের দেশের কর্পোরেটের স্বার্থে আজকে এই কাজ করছে আমাদের দেশের নির্বাচন কমিশন। আজকে শুধুমাত্র বামপন্থীদের, যারা গণতন্ত্রকে রক্ষা করতে চায়, যারা সংবিধানকে রক্ষা করতে চায়, তারা শুধুমাত্র আমাদের দেশে বড়লোকের যে দুই দল আছে, বিজেপি অথবা তৃণমূল, এদের বিরুদ্ধে লড়লে চলবে না। আপনাকে লড়তে হবে আজকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। যে নির্বাচন কমিশন মোদিকে জিতিয়েছে বেনারস থেকে, যে নির্বাচন কমিশন ডায়মন্ড হারবারে ভাইপোকে 7 লক্ষ ভোটে হচ্ছে জিতিয়ে দেয়, সেই নির্বাচন কমিশনের বিরুদ্ধেও লড়তে হবে। এই জন্য আপনাদের সজাগ থাকা দরকার, সতর্ক থাকা দরকার। এখন দুর্নীতির কথা উঠছে, গণতন্ত্রের প্রশ্ন উঠছে। পঞ্চায়েত নির্বাচনে ভোট হয় না, সমবায়ে ভোট হয় না, সমবায় লুট হচ্ছে, পঞ্চায়েত লুট হচ্ছে।
কিন্তু কেন সমবায় লুট হয়? এখানে কৃষক আছেন, আপনারা জানেন, সমবায়কে লুট করছে এই জন্যে, সমবায়কে ধ্বংস করছে এই জন্যে যে গাঁয়ের চাষে, গাঁয়ের গরিব, তার যদি ঋণ করতে হয় সমবায়ে সস্তা ঋণ পায়। আজকে মাইক্রো ফাইন্যান্স ঢুকছে, আজকে পুঁজির মালিক কর্পোরেট পুঁজি ঢুকছে গ্রামে। তারা চায় গ্রামের নতুন মহাজন নতুন রূপে গাঁয়ের মানুষের কাছে আসবে, গাঁয়ের গরিবদের কাছে আসবে এবং তারা অনেক বেশি 24% সুদে গাঁয়ের মানুষের সম্পদকে লুট করবে, গাঁয়ের মানুষকে লুট করবে, শোষণ করবে গাঁয়ের মানুষকে। আর সেই শোষণ ব্যবস্থাকে পাকা করার জন্যে সমবায় ব্যবস্থাকে ওরা ধ্বংস করছে। শুধু দুর্নীতি করছে তারা, ওরা একেবারে আমাদের রাজ্যে, আমাদের এলাকায়, এই জেলাতে যাতে কর্পোরেটের লুট বাড়ে, যাতে মাইক্রো ফাইন্যান্সের লুট বাড়ে, তার ব্যবস্থাকে ওরা পাকা করতে চায়। বন্ধুগণ, আপনারা জানেন যে এই সময়কালে আমাদের রাজ্যে একটার পর একটা আক্রমণ সংগঠিত হচ্ছে গণতান্ত্রিক মানুষদের ওপর, এবং এখানে সাধারণভাবে কোনো গণতন্ত্র নেই। এরা চুরির কথা বলছে। আপনারা জানেন কিভাবে চুরি হয়েছে, একটার পর একটা পঞ্চায়েতে, পৌরসভাতে চুরি হচ্ছে, বীরভূমে মাটি খাচ্ছে, বর্ধমানে চাল খাচ্ছে, আর এখানে অন্যান্য জায়গায় আপনারা জানেন যে একটা চাকরি চুরি সহ বিভিন্ন চুরি হচ্ছে। আমি এখানে এসে শুনলাম পাথর খাচ্ছে, পাথর চুরি করছে। পাথর চুরি করলে তা হজম হয় না। পুরুলিয়ার মানুষের ওপর বিশ্বাস আছে, যারা এই পাথর চুরি করছে, যারা লুট করছে মানুষের সম্পদ, পাহাড়কে লুট করছে, তাদের ছেড়ে দেবেন না। এতদিন পর্যন্ত আপনারা আক্রান্ত হয়ে এসছেন, মার খেয়েছেন আপনারা, আজকে প্রতিরোধের সময় আসছে। সমস্ত জায়গায় মানুষ জাগছে, পুরুলিয়াও জাগবে আমরা বিশ্বাস করে। পুরুলিয়ার গরিব মানুষ, পুরুলিয়ার মেহনতি মানুষ, তারা নতুন করে মাথা তুলবে। সমস্ত শোষকের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে। আর সেই জায়গাতে দুর্নীতির বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে। আপনারা নিশ্চিত সেই সোচ্চার আপনারা হবেন, এই প্রত্যাশা আমাদের আছে। আমরা এটা আশা করি। আমি আর সময় নষ্ট করতে চাই না। আমাদের নেতৃত্ব বলবেন, আমি আপনাদের অভিনন্দন জানাই। লড়াইয়ের নতুন দিন আসছে, মানুষ লড়ছে, আপনাদের লড়তে হবে। শুধু এই কারণে লড়তে হবে না একটা নির্বাচনে জেতার জন্য, আপনাদের লড়তে হবে যাতে আমাদের সমস্ত মানুষের জীবনকে পাল্টে দেওয়া যায়, যাতে বিপুল বৈষম্য সমাজে আছে তাকে দূর করে দেওয়া যায়। সেই জন্য আপনাদের লড়তে হবে। আপনারা সেই লড়াইয়ের প্রস্তুতি গ্রহণ করুন। সূর্য উঠছে পূব দিকে, ঘুমিয়ে থাকলে চলবে না। সেই সূর্য উঠাকে দেখুন, আশেপাশে জেলাকে দেখুন, অন্য মানুষকে দেখুন, সব জায়গায় দেখুন। আর পাশে পাশে এটা মনে রেখে দেন, লড়াই শুধু বিজেপির বিরুদ্ধে না, লড়াই শুধু তৃণমূলের বিরুদ্ধে না, লড়াই আপনাকে যারা ভাগ করতে চাইছে তাদের বিরুদ্ধে আপনাদের লড়াই। এই ভাগ শুধুমাত্র হিন্দু মুসলিমে করছে না, এ ভাগ উত্তরবঙ্গে গিয়ে দেখলাম রাজবংশীদের সঙ্গে অরাজবংশীদের লড়াই লাগাচ্ছে, মণিপুরে লড়াই লাগাচ্ছে, সেখানকার আদিবাসীদের সঙ্গে আদিবাসী কুকিদের সঙ্গে সেখানকার সমতলে বাস করা মেইতেইদের লড়াই লাগাচ্ছে। সর্বত্রই পরিকল্পনা করে টাকা বিছিয়ে গোয়েন্দাদের ব্যবহার করে প্রচুর সংস্থাগুলো তারা হচ্ছে বিভিন্ন ধরনের সার্ভে করে তারা এই লড়াই ঠিক করছে। আমরা দেখলাম এক জায়গায় দাঙ্গা লাগছে, আমরা দাঁড়িয়ে বললাম, আমাদের কমরেডরা দাঁড়িয়ে বললো, যারা দাঙ্গা লাগায় তারা হিন্দু নয়, মুসলিমও নয়, তারা দাঙ্গাবাজ। সেই যারা দাঙ্গা লাগায় তাদের পেছনে আছে সেখানকার প্রতিক্রিয়া সত্ত্বে যাদের টাকা আছে, যারা বেশি জমির মালিক, তারা হচ্ছে এই দাঙ্গা লাগায়। সেখানে মহসিন শেখ দাঙ্গার জায়গায় তার রাইস মিল আছে, মহসিন শেখের বড় জমি আছে। আমাদের কমরেডরা দাঁড়িয়ে যখন বলছে মহসিন শেখ তার বাড়তি জমি, একথা বলে না আমার গরিব ভাই তুমি তার কোনো জমি নাই, গরিব মুসলমান, আমার বাড়তি জমি আমি গরিব মুসলমানকে দিয়ে দিই। মহসিন শেখ কথা বলে না আমার কারখানায় যারা কাজ করছে গরিব মুসলিম ভাই, আমি তাদের বাড়তি দিয়ে দে। সেখানে সিআইটিইউকে ঝান্ডা কাঁধে নিয়ে বোনাসের জন্য লড়াই করতে হয়, মজুরির জন্য লড়াই করতে হয়। চম্পক ভট্টাচার্য তারও রাইস মিল আছে, তারও হচ্ছে বড় প্রচুর জমি আছে, সে কথা বলে না আমার গরিব হিন্দু ভাই, আমি সেই হিন্দু ভাইকে আমার বাড়তি জমি দিয়ে দিই, আমরা সব সমান থাকবো। আমার কারখানাতে, আমার রাইস মিলে যারা কাজ করছে হিন্দু, তাদের বাড়তি টাকা আমি হচ্ছে দিতে চাই না। আসলে আমাদের রাজ্যে, আমাদের দেশে যারা শোষণ, তারা চিরদিন মানুষকে ভাগ করে এসেছে। ইংরেজরা এতদিন শাসন করেছে ডিভাইড অ্যান্ড রুল পলিসির মধ্যে দিয়ে, আর আজকে আমাদের দেশের জনগণকে বিভক্ত করার চেষ্টা হচ্ছে। কি তীব্র ঘৃণা এদের, এদের কি তীব্র ঘৃণা গরিবদের প্রতি। কয়েকদিন আগে দেখলেন আমাদের দেশের সর্বোচ্চ ন্যায় আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মিস্টার গাভাইয়ের দিকে জুতো ছুঁড়ে মারছে, কেননা গাভাই একজন দলিত পরিবার থেকে আসা মানুষ। এবং এই হচ্ছে আরএসএস এর, এই হচ্ছে যে বিজেপি আরএসএস এর তাদের সংস্কৃতি, এই গরিবদের প্রতি তীব্র ঘৃণা তার বহিঃপ্রকাশ করছে। সেই জন্য গরিব মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। মানুষকে ঐক্যবদ্ধ করুন, মানুষকে ঐক্যবদ্ধ করে লাল ঝান্ডাকে আরো দৃঢ়ভাবে ধরে আরো বড় আরো বড় মিছিলের সারি বাড়িয়ে এই ব্যবস্থা পাল্টাবার চেষ্টা আমাদের শুরু করতে হবে। আপনারা সে কাজ করবেন, এই কথা বলে আপনাদের অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এবার ফেরত রতনকে আমাদের পুরুলিয়া জেলা কমিটির পক্ষ থেকে লাল সালাম অভিনন্দন জানাচ্ছি। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পুরুলিয়া জেলার বামপন্থী আন্দোলনের নেতৃত্ব কমরেড প্রদীপ রায়।